আজকের আলোচনা বিখ্যাত দ্বীনের দায়ী ও মুজতাহিদ ব্যক্তি আমি যাকে মনে করি, বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিত্ব কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহকে নিয়ে। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিয়েছেন, এতটুকু ঈমান নিয়ে বাঁচার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং প্রিয় নবীর শানে দুরূদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আজকে আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটি ছিল মাত্র চার মিনিট তেইশ সেকেন্ড। এটা একটা মাহফিলের কিছুটা কাট করা একটা প্রশ্নের উত্তর ছিলেন। আমি ইতিমধ্যেই নামটি উচ্চারণ করেছি, আপনারা জানেন যে কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ। আলহামদুলিল্লাহ, তাকে প্রশ্ন করা হয়েছে একটা বিষয় নিয়ে। এই প্রশ্নটি কোন একজন আলেমকে করা হয়েছিল, এই নামটা এখানে উজ্জ্বল রাখা হয়েছে। বিষয়টি হচ্ছে দাড়ি কাটা বা দাড়ি রাখা, এই বিষয় নিয়ে। অর্থাৎ তার প্রশ্নটি ছিল যে একজন আলেমের কাছে ফতোয়া চাওয়া হয়েছিল বা জানতে চাওয়া হয়েছিল যে ব্যক্তি দাড়ি খাটো করে অথবা দাড়ি ছেঁচে ফেলে, অর্থাৎ দাড়ি একদম রাখেনি, আরেকজন ব্যক্তি ছোট দাড়ি রেখেছে। তিনি উত্তর দিয়েছিলেন, যাকে প্রশ্ন করা হয়েছিল তিনি উত্তর দিয়েছিলেন যে দাড়ি যিনি ছোট রাখেন, তো এই ব্যক্তির চেয়ে যে ব্যক্তি দাড়ি রাখে নাই সেই উত্তম। আসলে এই বিষয়টিকে আমিও সেভাবে নিব না, তিনি একদম সঠিক বলেছেন আমি এটাও বলবো না। তো প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল এই হুজুর বা এই আলেম কতটুকু ঠিক বলেছেন। তো কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ তার উত্তর দেওয়ার শুরুতে দুই তিনটি যুক্তি তুলে তারপর তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। তো যুক্তিটা প্রথমে আগে শুনে আসি। তিনি প্রথম কথা বলেছেন, সরাসরি উত্তর দিয়েছেন যে না, এই বিষয়টি তিনি হয়তো বা এই হাদিসটি বা এই মাসালাটি তিনি হয়তো ঠিকঠাক জানেন না বিধায় এই কথাটি বলেছেন। এক কথায় বলতে গেলে তার সরাসরি উত্তর এক পর্যায়ে গিয়ে বলে দিয়েছেন যে তিনি একদম ভুল করেছেন, এ কথাটা বলা তার একদম উচিত হয়নি। আলহামদুলিল্লাহ, আমি এখানে প্রথমেই বলে নিতে চাই যে আমার জবান, আমার এলেম এবং এরকম বড় বড় ব্যক্তিত্ব তাদের এলেম এক জায়গায় নয়। তাদের জবানের কথা আমার জবানের কথা অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। আমি যদি এতটুকু কথা বলি এবং অনেক বড় কথাও বলি আমার জবান দিয়ে, তাদের জবান থেকে যেটা বের হবে অনেক ছোট কথা, সেটার দাম অনেক বেশি। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তার জবানের যে কথা, তার যে কদর, তার যে দাম, তার যে শান, সেটা কখনোই আমাদের মতো এত নগণ্য মানুষের হতেই পারে না। আমি আমলেও অনেক ছোট এবং এলেমেও অনেক ছোট, মূর্খ একজন মানুষ। যাক, আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আসলে কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ তিনি যে উত্তর করার চেষ্টা করেছেন যে হুজুর এই কথাটি একদম ঠিক বলেননি, তার যুক্তি হচ্ছে, প্রথম কথা হলো যে প্রথম কথা হলো যে একজন মানুষের সর্বপ্রথম দাড়ি কি দশ ইঞ্চি লম্বা হয়? এভাবে ইশারা করে দেখানো হয়েছে, দশ ইঞ্চি লম্বা হয়? উত্তর হলো স্বভাবজাত আপনার হবে যে না। শ্রোতা যারা বসে আছেন তারাও বলছেন যে না। তিনি এবারে আসলেন, যে ব্যক্তি যুবক পুরুষ মানুষ সবেমাত্র দাড়ি মুখে উঠেছে, তার দাড়িটি অল্প একটু দাড়ি রেখেছে, তাহলে এ ব্যক্তি যদি এই অবস্থায় ইন্তেকাল করে তাহলে কি সে দাড়ির পুরো সওয়াব পাবে কিনা? সহজাত উত্তর হ্যাঁ, অবশ্যই পাবে। সামনে যারা শ্রোতা বসে আছেন তারাও বলছেন যে অবশ্যই পাবে। এর পরের যুক্তিটা হলো, পরের যুক্তিটা দিয়ে তিনি সুন্দর একটা উদাহরণ নিয়ে এসেছেন যে এক ব্যক্তি একশত টাকা দান করলেন, আর এক ব্যক্তি এক টাকা দান করলেন, আর এক ব্যক্তি এক টাকাও দান করলেন না। তা যে ব্যক্তি এক টাকাও দান করলেন না, সে ব্যক্তির চেয়ে যে ব্যক্তি এক টাকা দান করলো সে উত্তম কিনা? উত্তর সহজাত অবশ্যই হ্যাঁ, যে ব্যক্তি এক টাকা দান করেছে সে উত্তম। আলহামদুলিল্লাহ। এবারে তৃতীয় যুক্তি হিসেবে তিনি যেটা দাঁড় করিয়েছেন, এখানে এসে দুইটা প্রশ্নের উত্তর একসঙ্গে তিনি দিতে চেয়েছেন। প্রশ্ন হয়েছে একটা আর উত্তর দিতে চেয়েছেন দুইটা। তৃতীয় নম্বর যুক্তিটা হলো, যে ব্যক্তি ফ্যাশনেবল বোরখাকে বলে থাকেন যে ফ্যাশনেবল বোরখা পরার চেয়ে না পরাই ভালো, তিনি এখানে বলেছেন যে যে অবশ্যই ভুল করা হয়েছে, অবশ্যই ভুল করেছেন এই ব্যক্তিরা যারা কিনা বলে ফ্যাশনেবল বোরখার চেয়ে বোরখা না পরাই ভালো, অবশ্যই ভুল করেছেন। তবে হ্যাঁ, তিনি এখানে একটা সুন্দর যুক্তি উপস্থাপন করেছেন, ফ্যাশনেবল বোরখার চেয়ে যারা আমাদের মা চাচি খালারা যারা আমাদের ঢিলে ঢালা বোরখা পরেন তারা হয়তো আল্লাহর কাছে এ প্লাস পাবেন, আর ফ্যাশনেবল বোরখা যারা পরে তারা হয়তো থ্রি পয়েন্ট অথবা টু পয়েন্ট ফাইভ জিরো নিচের লেভেলের নম্বর পেয়ে থাকবেন আল্লাহর কাছে। এই যুক্তিটা ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আমি এই তিনটা যুক্তি নিয়ে মাঝখানে তিনি যখন বলেছেন যে একশত টাকা দান করা, এক টাকা দান করা এবং এক টাকাও দান না করা, এই ব্যক্তির মধ্যে এই উদ্ধৃতি দিয়ে বা এই যুক্তিটা দিয়ে তিনি কোরআনুল কারিমা থেকে একটি আয়াত তুলে নিয়ে এসেছেন। সেটি হচ্ছে সূরা জিলজালের ফামান ইয়ামাল যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ প্রত্যেকটি উত্তম কাজে যাররা পরিমাণ হিসাবও আল্লাহ পাক সেদিন আমাদের সামনে উন্মোচিত করবেন। আমাদের প্রত্যেকটা যাররা পরিমাণ উত্তম কাজেরও হিসাব আল্লাহ রাখবেন, রাখেন, এবং যাররা পরিমাণ মন্দ কাজেরও হিসাব আল্লাহ রাখেন। সেটা পরের আয়াতে আছে অবশ্যই, এটা আমরা জেনে থাকি বা সকলেই জেনে থাকবো। আলহামদুলিল্লাহ, আমি এখানে সমালোচনার জন্য বলছি না, তবে আমলের নিয়তে বলছি, আল্লাহ পাক যেন আমার আমলকে আরো এবং আমার আমলকে আল্লাহ রাব্বুল আলামিন আরো দারাজ দান করেন, এই নিয়তেই বলছি, নিজেকে শুধরানোর জন্য। তো কাজী কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ তিনি যে যুক্তিগুলো দাঁড় করিয়েছেন, আমি যদি যুক্তিগুলোকে আমার ভাষায় খণ্ডন করতে চাই, প্রথমেই বলবো যে আসলে প্রথমে তার প্রতি বলবো যে আপনি আসলে দাড়ি ছোট রাখা কি কি প্রমোট করছেন নাকি ফ্যাশনেবল বোরখাকে প্রমোট করছেন, কোনটা আসলে এর মাধ্যমে কি প্রমোট করা হচ্ছে কিনা? সামনে যে জনগণ বসে আছে, যে শ্রোতারা বসে আছে, সবাই বলছে যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি ঠিক বলেছেন। জি প্রিয় ভাই, আমি আপনাকে একটু বুঝিয়ে দিতে চাই। আমি জানি আপনারা হয়তো আমার অনেক সমালোচনা করবেন, আমি যোগ্য নই, আমার কি যোগ্যতা আছে, কি শিক্ষা আছে কাজী ইব্রাহিমের বিরুদ্ধে কথা বলার। আমি তার বিরুদ্ধে কথা বলছি না, আমি তার যুক্তিটাকে এইভাবে না বলে যদি আপনি পজিটিভলি এভাবে বলার চেষ্টা করতেন তাহলে কেমন হতো যে হ্যাঁ, আমলের নিয়তে আরো আমলের দ্বারা উম্মতের যেন বা আমাদের মতো আল্লাহর এই নগণ্য গোলামগুলোর আমল যাতে আরো বৃদ্ধি পায় সে লক্ষ্যে যদি বলা হতো, হ্যাঁ হুজুর ঠিক বলেছেন, দাড়ি যিনি রাখতে চান তিনি অবশ্যই লম্বা রাখুন, কারণ দাড়ি ছোট রাখলে গুনাহ হবে কি না, এটা যদি এক কথায় উত্তর চাই, ছোট রাখলে অর্থাৎ নিসাব পরিমাণ দাড়ি হওয়ার আগে যদি কেউ কেটে ফেলে তার গুনাহ হবে কি না, এক কথায় যদি উত্তর চাই, আপনার মতো মুস্তাহিদ ব্যক্তি অবশ্যই উত্তর দিবেন যে হ্যাঁ গুনাহ হবে। তাহলে যদি গুনাই হয় তাহলে সে দাড়ি রেখে আমার লাভটা হলো কি? তাহলে দাড়িটা একটু লম্বা রাখা সওয়াবের কাজ, যেখানে লম্বা রাখলে নিসাব পরিমাণ যেটা যেটা আমার পরিধি আছে একটা অন্ততপক্ষে এক মুষ্টি পরিমাণ, এটা রাখার পর যদি আমরা দাড়িটা কাটি তাহলে আমরা সওয়াবের ভাগীদার হবো, দাড়ির পরিপূর্ণ সওয়াবটা আমরা পেয়ে যাব। এটা করলে আমাদের তখন ক্ষতি আছে কিনা, এটা যদি আপনাকে বলি ক্ষতি আছে কিনা, তখন উত্তর হবে যে অবশ্যই না, ক্ষতি নেই, যেটা পরিমাপ সেই পরিমাপ অনুযায়ী দাড়ি রাখাটাই উত্তম। যাক, এবারে আমি যুক্তিগুলো একটু খণ্ডন করার চেষ্টা করছি আমার ভাষায়। প্রথমত যদি বলি, ফ্যাশনেবল বোরখা, যে ব্যক্তি বোরখা পরে না তাকে যদি আমি উপস্থাপন করি, এখানে একটা কথা বলা বাঞ্ছনীয় যে জিন্স টি শার্ট পরার চেয়ে ফ্যাশনেবল বোরখা, তিনি যুক্তি দিয়েছেন জিন্স টি শার্ট পরার চেয়ে ফ্যাশনেবল বোরখা কোটি কোটি গুণ ভালো। আলহামদুলিল্লাহ। আমি এবার বলছি, আমরা যে জায়নামাজে দাঁড়িয়ে মসজিদে পাতলা ধরনের চট পরে চট বিছায়া নামাজ আদায় করি, সেই চট যদি কোনো একজন মহিলা গায়ে পরে তাকে আবরু করে ঢিলা ঢালা ভাবে, বুঝতে না পারা যায় যে এই মহিলাটা কুৎসিত না সুন্দর, এইটা পরা বেশি ভালো হবে নাকি ফ্যাশনেবল বোরখা পরা বেশি ভালো হবে?
অবশ্যই আপনি উত্তর করবেন যে হ্যাঁ, এই চট পরে থাকাটাই বেশি উত্তম হবে মহিলা মানুষের জন্য পর্দা রক্ষার ক্ষেত্রে ফ্যাশনেবল বোরখার চেয়ে। এখানে একটা হাদিস জেনে রাখা দরকার। অবশ্য ওনারাও বড় বড় মানুষ, তারা অনেক হাদিস বিশারদ, তারা অবশ্যই জেনে থাকবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক পরিহিতা অনেক নারীকে দায়ী হিসেবে আখ্যায়িত করেছে, যারা কিনা পোশাক পরিধান করার পরেও পোশাক পরিধান করার পরেও তাদের শরীরের অঙ্গভঙ্গিমা সৌন্দর্য ফুটে ওঠে। এটা দায়ুসের কাতারে দাঁড়াবে। তাহলে কি ফ্যাশনেবল বোরখা ওই কাতারে যদি আমি দাঁড় করাই দিই ফ্যাশনেবল বোরখাকে, তাহলে তারা দায়ুসের কাতারে দাঁড়াবে কিনা? আর এই কথার মাধ্যমে আপনার মতো একজন স্কলার্স ব্যক্তি, তিনি যদি এই কথা বলেন যে ফ্যাশনেবল বোরখা কোটি কোটি গুণ ভালো, তাহলে ইফেক্টটা কোথায় গিয়ে পড়বে? আমরা তো আমরা যারা বলছি, কাজী ইব্রাহিম হুজুর যেহেতু বলেইছেন ফ্যাশনেবল বোরখা কোটি কোটি গুণ ভালো, তাহলে আমি তো পড়তেই পারি, স্বাভাবিক ব্যাপার। যারা পর্দা করার ইচ্ছা আছে তারাও ফ্যাশনেবল বোরখার প্রতি ঝুঁকে পড়বে অবশ্যই আপনার এই কথা শুনে। তাই আমি বলবো যে আমলের দিকে ঝুঁকিয়ে দেন। প্রিয় ভাই সকল, আমি আরেকটা যুক্তি আপনাদের সামনে খণ্ডন করার চেষ্টা করছি। একশো টাকা দান করা, এক টাকা দান করা আর এক টাকা দান না করা। দান করাটা এটা আপেক্ষিক বিষয়, সম্পত্তিগত বিষয়। সম্পত্তির মালিক হতে হবে, এরপর দান করতে হবে। সম্পদের মালিক কি সবাই? অবশ্যই আপনার উত্তর হবে যে না, সম্পদের মালিক সবাই নয়। অনুরূপ আমি বলতে চাই, দাড়ির মালিক কি কোন পুরুষটা নয়? আপনি উত্তর করুন, দাড়ির মালিক কোন পুরুষ নয়? আল্লাহ কোন পুরুষকে দাড়ির মালিক বানায় নাই? সহজাতভাবে যার জন্মগতভাবে ইনহিয়ারেন্টলি যার মুখে দাড়ি ওঠে না, সেটার ব্যাপারটা একদম ভিন্ন। কিছু কিছু রাষ্ট্র আছে, কিছু কিছু জায়গা আছে, ওই জায়গা মানুষ তার ব্যাপারটা ভিন্ন। কিন্তু কোন পুরুষকে আল্লাহ দাড়ি দেয়নি? দাড়ি সকল পুরুষকে দিয়েছে। এটা আমার যুক্তিগত খণ্ডন, আমার যুক্তি। তো এইভাবে বললে কেমন হয় যে যেহেতু সকল পুরুষের সক্ষমতা আছে, দান করতেই হবে, অর্থাৎ যার সক্ষমতা আছে সে দান করবে, কিন্তু দাড়ি উঠছে যে পুরুষের মুখে তাকে দাড়ি রাখতেই হবে। এটা স্বভাবের কাজ এবং ওয়াজিব, এটা ফরজের কাছাকাছি। আলহামদুলিল্লাহ এই কাজটা আমাদেরকে আমরা করতে বাধ্য, আলহামদুলিল্লাহ। তাহলে কি হবে? তাহলে প্রমোটটা দাড়ি ছোট রাখার দিকে চলে যাচ্ছে আপনার এই কথার মাধ্যমে। যারা যারা দাড়ি ছোট রাখতে চায় তাদের তারা ঝুঁকে পড়ছে। কাজী ইব্রাহিম হুজুর যে ফতোয়া দিয়েছেন দাড়ি ছোট রাখা যাবে, সমস্যা নেই, আমরা দাড়ি ছোট রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু দাড়ি বড় রাখলে গুনাহ হবে এরকম কথা আপনি বলতে পারবেন বা আপনারা বলতে পারবেন? কখনোই না। আপনাদের মতো কোনো স্কলার্স একথা বলতে দাড়ি বড় রাখলে গুনাহ হবে একথা আছে না? দাড়ি বড় রাখলে সওয়াব হবে এটা বলতে পারবেন যে হ্যাঁ, তাহলে দাড়ি বড় রাখতে হবে, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমি আপনার যুক্তি, আমার যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, বিচার করবেন আপনারা। আর একটা কথা, আমার কাছে বিষয়টি ভালো লাগেনি, আমি প্রতিবাদ করেছি। কোরআনের আয়াত যেখানে উদ্ধৃতি দেওয়া হলো, সাধারণ জনগণ তারা বলবে কি কোরআনের আয়াত দিয়ে হুজুর বুঝিয়ে দিয়েছেন দাড়ি ছোট রাখলেও সমস্যা নেই, দাড়ি ছোট রাখতে পারবে। এই কথাটা মানুষের ভিতরে এরকম বুঝ আসতে পারে বিধায় এই ধরনের কথা আমরা ফ্লোর প্লে যে বলবো তা কখনোই নয়। আমি প্রতিবাদ জানাচ্ছি এই কথাটির। আশা করি তার মতো স্কলার্স পারসন এই ধরনের কথাগুলো বলবেন না।
উম্মতে মুহাম্মাদিকে নেকির দিকে ঝুঁকিয়ে দেবেন, গুনাহের দিকে নয়। প্রমোট করবেন নেকির দিকে, যে কথার মাধ্যমে অনেক বেশি নেকি ইনকাম করতে পারবে সেদিকে আমরা ঝুঁকিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভুল ত্রুটি মার্জনীয়।